এভরিওয়ান, দীর্ঘদিন যাবৎ যারা ফেসবুক পেজ এবং প্রোফাইলে কাজ করতেছেন, এখনও কন্টেন্ট মনিটেশন পাননি, তারা হতাশ হবেন না। নিয়মিত ফেসবুকে কাজ করে যান, ধৈর্য হারায়েন না। 31শে আগস্টের মধ্যে ফেসবুক নতুন করে কিছু কন্টেন্ট মনিটেশন দিবে। আপনি যদি নিয়মিত ফেসবুকে ধৈর্য ধরে কাজ করতে পারেন, ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করতে পারেন, 31শে আগস্টের মধ্যে আপনিও কন্টেন্ট মনিটেশন পাইতে পারেন। এখন বর্তমানে সামান্য অল্প কিছু ফেসবুকের কন্টেন্ট মনিটেশন পাইছে। ফেসবুকের কন্টেন্ট মনিটেশন মানে সোনার হরিণ। ফেসবুকের কন্টেন্ট মনিটেশন যাই পাইছে, তারা ফেসবুক থেকে ইনকাম করতেছে। যারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটেশন আমার মতো এখনও পায়নি, তারা অনেকেই কিন্তু ফেসবুকে কাজ ছেড়ে দিয়েছে। আমার কথা, ফেসবুকে আমি আপনি আসছি, ফেসবুকে যেহেতু কাজ করতেছি, ফেসবুক থেকে অবশ্যই সফলতা নিয়ে যাব। এই ফেসবুক থেকে সফলতা নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুকে কন্টিনিউ কাজ করতে হবে, ফেসবুকের গাইডলাইন সম্পূর্ণ মেনে চলতে হবে। আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে না চলেন, আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটেশন দিবে না। এই জন্যে সবসময় আপনি আমি, আমরা যে সকল ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি, সকলকেই ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে। ফেসবুকের গাইডলাইনের বাইরে যাওয়া যাবে না। ফেসবুকের গাইডলাইনের বাইরে যদি যান, অবশ্যই ফেসবুক আপনাকে সাম ইস্যু ধরাই দিবে। সাম ইস্যু ধরাই দিয়ে আপনার কন্টেন্ট মনিটেশনটা ফেসবুক নিয়ে যাবে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারাও কন্টেন্ট মনিটেশন পাইছে। এক সময় দেখা যায় ফেসবুকের গাইডলাইন মেনে চলে না দেখে তাদের পেজ এবং প্রোফাইলের সেট আপটা ফেসবুক অটোমেটিক নিয়ে যায়। তাই সকলকে বলবো ফেসবুকের গাইডলাইন সম্পর্কে মেনে চলার জন্য। আজকে আপনার আমার ভিডিওতে ভালো ভিউ হয় না, তাই বলে কি আমি আপনি ফেসবুক ছাড়ে চলে যাবেন? এই ফেসবুকে যখন আমরা এসেই পড়েছি, 3 বছর অটোমেটিক ফেসবুকে কাজ রানিং চলতেছে। আরও 2 বছর যদি আমার সফলতা পাইতে সময় লাগে, তারপরও আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করে যাব। যতদিন ফেসবুকে সফলতা অর্জন করতে পারবো না, ততদিন এই যে ভিডিও বানায়, নানান জনে নানান কথা কয়, নানান জনে নানান কমেন্ট করে, মানুষের কথা কান দিয়ে কোনো লাভ নাই। আপনার ঘরে খাবার চাল নাই, কেউ 1 কেজি চাল আপনাকে দিবে না। আপনার 2000 টাকা লাগবে আজকে, আপনাকে অবশ্যই 2000 টাকা কেউ দিবে না। তাই ফেসবুকে আপনি আমি নিয়মিত ধৈর্য ধরে যদি কাজ করে যাই, অবশ্যই দেখবেন একদিন ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, টাইম লাইনে শেয়ার করে দিবেন।